কলকাতার কাছাকাছি ছোটোখাটো জায়গা ঘোরার জন্য ঝাড়গ্রাম জায়গাটা বেশ ভালো। ঝাড়গ্রামকে কেন্দ্র করে আশেপাশের জায়গাগুলো ঘুরে নেওয়া যায়, যেমন ঘাটশিলা, মুকুটমণিপুর, JhilimiI, পুরুলিয়া, বাঁকুড়ার ছোটোখাটো কিছু কিছু জায়গা, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এখন একটা হয়েছে বড়দি পাহাড়। এই সমস্ত জায়গাগুলো দু একদিনের মধ্যে বেশ ছোটোখাটো একটা ট্যুর করে নেওয়া যায়। তো এইসব জায়গাগুলো কিন্তু বর্ষাকালে একটা আলাদা সৌন্দর্য আছে, একদম গ্রিন হয়ে যায়, ল্যাট গ্রিন সবুজ অরণ্য অঞ্চল পুরো এই জায়গাটাই, বেলটা, সুতানের জঙ্গল, বারো মাইলের জঙ্গল, তাছাড়া ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের আশেপাশের যে জায়গাগুলো, বেলপাহাড়ি, তো এই জায়গাগুলো নিয়ে আপনারা ছোটোখাটো একটা ট্যুর করতেই পারেন। এবং সেই মতো আমরাও ঠিক করলাম যে বর্ষা এসে গেছে, আকাশে সজল কালো মেঘ আর তার সবুজ জঙ্গল, এটাকে উপভোগ করতে আমরাও ঠিক করলাম যে দু একদিনের জন্য ঝাড়গ্রাম ঝিলিমিলি থেকে ঘুরে আসবো। তো এক্ষেত্রে আপনারা অ্যাভেল করতে পারেন। সকালবেলা হাওড়া থেকে দুটো ট্রেন আছে, একটা হাওড়া তিতলাগড় ইস্পাত এক্সপ্রেস, ওটা ছটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশন ছাড়ে। আর একটা আছে হাওড়া বড়বিল জনশতাব্দী, ছটা কুড়িতে হাওড়া স্টেশন থেকে, প্রথমত নটার মধ্যেই এটা ঝাড়গ্রাম ঢুকিয়ে দেয়।
আমার মনে হয় ফোনটা বেশি হলে ঝামেলা করতে না, ঝামেলা করার লোক ওরাই, ওরাই পারে না একটু।
এখন আমরা চলেছি কনক দুর্গা মন্দিরের দিকে। ঝাড়গ্রাম স্টেশনে নেমে আমরা ইস্পাতে এলাম, নটা নাগাদ ইস্পাত ঢুকে গেল। এবার আপনারা ওখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা চলেছি এখন কনক দুর্গা মন্দিরের দিকে। খুব সুন্দর রাস্তাটা, মানে মাঝখান দিয়ে কালো পিচের রাস্তা চলেছে আর দুপাশে একদম ঘন সবুজ জঙ্গল। তার গাছ, এই কেন্দু পাতা দিয়ে বিড়ি তৈরি হয়। এখানে সমস্ত নানান রকমের ওষুধি গাছ রয়েছে, আর এই গাছগুলো একসাথে হয়ে একটা যেন ক্যানোপির মতন তৈরি হয়েছে, যেটাকে আমরা বিথিকা বলি, ঠিক সেই রকম। ভারী সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
কনক দুর্গার মন্দির খুব প্রাচীন, এই অঞ্চলের প্রায় দুশো আড়াইশো বছরের পুরনো প্রাচীন দুর্গা মন্দির। মন্দিরে জাগ্রত মায়ের সবসময় পুজো হচ্ছে। আমরা মন্দিরে পুজো দিয়ে দর্শন করে আমরা এবার মন্দিরের পিছন দিয়ে বয়ে যাচ্ছে ডুলুং নদী। আমরা ডুলুং নদী দেখতে গেলাম। ডুলুং নদী মন্দির থেকে ছাড়িয়ে আরেকটু গেলে একটা ব্রিজের মতন ছোট কালভার্ট রয়েছে, তার তলা দিয়েই দুরন্ত গতিতে বয়ে চলেছে। বিশেষ করে বর্ষাকালে নদীর রূপ খুব সুন্দর। এটা সুবর্ণরেখারই একটা শাখা নদী। ডুলুং নদীটা মোটা প্রধানত বর্ষাকালে এখানে জল পাওয়া যায়, আর অন্য সময় সাধারণত জল সেরকম থাকে না।
Dulung River,
অনেক সময় লোকাল লোকরা বললেন যে এই কালভার্টের ব্রিজের ওপর দিয়েও জল বয়ে যায়, যখন বর্ষাকালে বৃষ্টিপাত বেশি হয় তখন এর ওপর দিয়েও জল বয়ে যায়।
Jhargram.
চারদিকে সবুজ জঙ্গল আর তার মাঝখান দিয়ে উচ্ছল নদী, খুব সুন্দর, মাঝখান দিয়ে পথ চলে গেছে। এই ডুলুং নদীর পাড়ে কিছুক্ষণ কাটালাম। এখানে মাছ ধরছে স্থানীয় মানুষেরা, তারা প্রকৃতির মধ্যে কিছুক্ষণ এখানে কাটিয়ে এবার আমরা চললাম নদীর পাড়ে একটু এগিয়ে গিয়ে এখানে চিল্কাগড় রাজবাড়ি। এই চিল্কাগড় রাজবাড়ি এই অঞ্চলে প্রথম এই আদিবাসীদেরকে পরাজিত করে জগন্নাথ ধবলগিরি বলে একজন রাজা, তিনি এদেরকে পরাজিত করে এই অঞ্চলে তার রাজত্ব শুরু করেন এবং যাতে সেই সময় বর্গীদের আক্রমণ থেকে বাঁচা যায় সেজন্য তিনি ওই ডুলুং নদীর ওপারে জঙ্গলের মধ্যে, ফরেস্টের মধ্যেই তার এই বিশাল রাজবাড়িটি তৈরি করেন। এখানেও একটা বিশাল দুর্গা মন্দির আছে, খুব সুন্দর, বহু প্রাচীন রাজবাড়ি। এখন সেরকমভাবে রক্ষণাবেক্ষণের অভাবে অবস্থা খুব একটা ভালো নয়। একটা বড় রথ রয়েছে, কিন্তু সেরকমভাবে কোনো রিনোভেশন হয়নি। চিল্কাগড় রাজবাড়ি দেখে আমরা নদী পাড় ধরে আমরা চলে গেলাম। এবার আর একটু এগিয়ে গেলাম, এবার আমরা ঢুকে গেলাম বেলপাহাড়ি অঞ্চলে। বেলপাহাড়ি পঞ্চায়েত অঞ্চলের মধ্যেই তারাফেনি ড্যাম। তারাফেনি ড্যামটা সরাসরি মুকুটমণিপুরের সঙ্গে কিন্তু রিলেটেড, মুকুটমণিপুর ড্যামের সঙ্গে। তারাফেনি নদীর ওপরে এই তারাফেনি ড্যাম, এটা এই অঞ্চলের খাবার জলের প্রধান উৎস এই ড্যামটা। বিশেষ করে বর্ষাকালে যখন জল ছাড়া হয় তখন খুব সুন্দর লাগে এর দৃশ্য। এখনো নদী বয়ে গেছে এঁকে বেঁকে এই জায়গাটা, চারপাশে সবুজ জঙ্গল, বেশ ভালো লাগলো। তারাফেনি নদীর ওপরে এই তারাফেনি ড্যাম। এটা প্রধানত ঝাড়গ্রাম থেকে ধরুন একচল্লিশ কিলোমিটার মতো হবে এবং এই বেলপাহাড়ি থেকে চার পাঁচ কিলোমিটার। এখান থেকে আমরা ভেতর দিয়ে চলে গেলাম তারাফেনী রোড থেকে আমরা একটু এগিয়ে চলে গেলাম ঘাগড়া জলপ্রপাত। এটা জলপ্রপাত ঠিক বলা যায় না, মানে রকি আইল্যান্ড মতন, প্রচুর পাথর, সেই পাথরের ওপর দিয়ে নদী, তারাফেনী নদী বয়ে যাচ্ছে। সবই বর্ষাকালে যে সৌন্দর্যটা খুব সুন্দর। এই সময় বেশ জল, প্রচুর জল, খুব ভালো লাগলো এখানটায়। নদী বয়ে চলেছে, ফেনিল জলরাশি, নদীর মাঝখানে অনেকটা অবধি নেমে সেখানে অনেকেই পায়ে জল জলে পা দিচ্ছে, বেশ ভালো লাগছিল কিন্তু। তো এর মাঝখানে মাঝখানে আবার কি সুন্দর মানে নদী যে বয়ে গেছে তার ফলে যে বিভিন্ন স্ট্রাকচার পাথরের মধ্যে তৈরি হয়েছে গোল গোল ক্ষয়কার্যের ফলে, সেগুলো এখানে কিন্তু পরিষ্কার সুন্দরভাবে বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে কিছুক্ষণ বেশ ভালো সময় কাটবে, এটা পিকনিক স্পট। আমরা এরপরে আমরা এটাও বেলপাহাড়ির মধ্যেই পড়বে, ছ সাত কিলোমিটার।
এটা গাদাসিনী পাহাড়।
এবার এখান থেকে আমরা রওনা দিলাম গাড়াসিনি পাহাড়ের দিকে।
এই পাহাড়ে ওঠার রাস্তা। এখানে সোজা পাহাড়ের উপরে উঠে যাওয়া যায়।
গাড়াসিনি পাহাড়ের হিলে ওঠার একটা পথ আছে জঙ্গলের ভেতর দিয়ে, কিন্তু কোনো পায়ে হাঁটা রাস্তা, কোনো তৈরি রাস্তা নেই, পাথরের ওপর দিয়ে।
ওখানে একটা মন্দির আছে। এটা ঘন জঙ্গল।
তো এখন খুব জঙ্গল, গভীর জঙ্গল। শীতকাল ছাড়া খুব একটা ওঠা সেফ বলে আমার মনে হয় না, কেন এখানে সাপকোপের ব্যাপার আছে। তো আমরা উঠিনি, আমরা ওই তলাতেই একটা মন্দির আছে, সেখানে দর্শন করে ওই পাহাড়ের তলাটা থেকে চারদিকের ভিউ দেখা যায়, সেখান থেকে দেখে আমরা এবার রওনা দিলাম। গাড়াসিনি হিলের পাশেই রয়েছে খেদারানি লেক। ওই খেদারানি লেকের দিকে ভিতর দিয়ে, কিন্তু রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ এখানে। এই ভিতরে রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে একদম রাস্তা, কিন্তু একদম রাস্তা বর্ষাকালে লালমাটির রাস্তা হলেও রাস্তার অবস্থা এখানে ভালো না। যাই হোক, সেখান দিয়ে আমরা পৌঁছালাম এবার খাদারানি লেকে। খাদারানি লেকটাও বেশ সুন্দর, প্রচুর বিশাল বড় লেক, একটা জঙ্গলকে ঘিরে ন্যাচারাল লেক, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, পাহাড়ের ছায়া পড়েছে লেকের জলে, লোকে মাছ টাছ ধরছে, ছোট্ট একটা ব্রিজ।
আমরা খাদারানি লেকে এসেছি। খাদারানি লেকটা খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঝাড়গ্রামের পুরুলিয়া পাশেই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে এই খাদারানি লেক, ন্যাচারাল লেক। খুব সুন্দর লাগছে, পুরো জলে এখন ভরা, বর্ষার জলে।
এবার আমরা চললাম ঝিলিমিলির দিকে। এই ঝিলিমিলি এখান থেকে কুড়ি কিলোমিটারের মতন, বাঁকুড়ার মধ্যে পড়বে ঝিলিমিলি।
রাস্তা খুব সুন্দর, এখানে একদম হাইওয়ে হয়ে গেছে, একদম মসৃণ সুন্দর রাস্তা, দুপাশে শালের বন। এসে পৌঁছালাম ঝিলিমিলিতে। ঝিলিমিলির অরণ্যবিতান রিসোর্টটা চারদিকে শাল, পলাশ, মহুয়া জঙ্গল দিয়ে ঘেরা, একদম একটা গ্রামের যে একটা ফিলিংস, সেই ফিলিংসটা এখানে কিন্তু পাবেন আপনারা, খুব সুন্দর। এখানে আমরা আজকের দিনটা থাকবো। এই অরণ্যবিতান রিসোর্টটি নতুন খুলেছে, এই দু হাজার চব্বিশে জানুয়ারিতেই খোলা, এবং এটা একটা মাড হাউস, কিন্তু বাইরেটাকে এরকম মাড হাউসের মতন তৈরি করা, কিন্তু ভেতরটা কিন্তু পুরো একদম ওয়েল ফার্নিশড। বিভিন্ন নামের কতগুলো কটেজ আছে, শাল, পলাশ, মহুয়া, খুব সুন্দর। প্রত্যেকটা ভেতরে একদম তো ফার্নিশড। এসি কটেজ দুটো আছে, আর নন এসি কটেজও দুটো নন এসি আছে, ডবল বেডের দুটো আর সিক্স বেডেড একটা এসি, একটা নন এসি। আর এখানে খাবার জায়গা সুন্দর, যেরকম বলা হয় সেরকম আপনার মনোমতন খাবার, বিকেলে স্ন্যাক্স, শালপাতায় চিকেন, বাঁশের মধ্যে চিকেন রোস্ট করা, এরকম নানান স্পেশাল পদ দিয়ে একদম গ্রাম্য, চারপাশে আদিবাসী গ্রাম, সেই পরিবেশের মধ্যে একটা দিন কাটাতে চাইলে এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর জায়গা।
যে খাবার কেমন লাগছে? ভালো লাগছে? আর এমনি এখানে এসে বেড়া বেরিয়ে ভালো লাগছে?
এখানে চারদিকে ভোরবেলা পাখির ডাক, সবুজ জঙ্গল, জঙ্গলের পিছনে ছোট্ট একটা টিলা, ভোরবেলা উঠে নানান পাখির আওয়াজ, নীল আকাশ, তার মেলবন্ধন, বেশ ভালো লাগলো জায়গাটা।
আচ্ছা।
পুরোটাই লোনে তুলে নিই।
JhilimiI তে থেকেই আশেপাশে সাইট সিন করে নিয়ে যাওয়া যায়, যেমন আমরা গেলাম খাঁদারানি লেক, গাড়রাসিনী হিল, তারপরে আপনার আমরা যেখান থেকে ঘুরে এলাম ঘাগড়া জলপ্রপাত, এগুলো সবই কিন্তু JhilimiI থেকে এখানে থেকে আশেপাশটা ঘুরে নেওয়া যায়। আর এরপরে আমরা যাব তালবেড়িয়া ড্যাম। তালবেড়িয়া ড্যামটাও একদম JhilimiI থেকে দু তিন কিলোমিটারের মধ্যে টোটো করেও আপনারা বিকালবেলা ঘুরে নিতে পারেন। খুব সুন্দর, চারদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে ড্যাম। এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে, আমরা একটু বোটিংও সেরে নিলাম। বেশ কিছুক্ষণ ড্যামের পাড়ে কাটিয়ে এবার আমাদের যাত্রা সুতান এবং বারো মাইলের জঙ্গল হয়ে বাঁকুড়ার মুকুটমণিপুর। আসছি পরের এপিসোডে। আপনারা মুকুটমণিপুর দেখবার জন্য আমার পরের এপিসোডটা দেখবেন।